শ্রী শ্রী হরি মন্দির প্রাঙ্গণে আমার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের তৎপুত্র মুক্তিবারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের একশো উনআশিতম জন্ম জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আছে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠম পুরুষ আমাদের সকলের প্রাণের ঠাকুর মতুয়াচার্য সম্পদ ঠাকুর এবং কবি রসরাজ তারক গোসাইর ষষ্ঠম পুরুষ আমার গোসাই শ্রী অজয় গোসাই এবং এই মঞ্চে আমার অনেক সন্তানরা আছে, অনেক সাধুজন মহাজন জ্ঞানীজন আছে। সকলের নাম বলতে গেলে অনেক সময় চলে যাবে, যেহেতু আরো অনেক বাবারা মায়েরা কথা বলবে। তো সকলের মাঝে দাঁড়িয়ে আপনাদের এই ঘেচুয়া গ্রামে আমি আগেও কয়েকবার এই গুরুচাঁদ জন্ম জয়ন্তী অনুষ্ঠানে এসেছি। এই বিপ্লব আপনারা জানেন, তার নামটা যেমন বিপ্লব, এই অনুষ্ঠানটা তেমনি বিপ্লবীভাবে এই মতুয়া সমাজটাকে গুরুচাঁদ ঠাকুরের স্বপ্নকে এগিয়ে নেওয়ার জন্য এই অনুষ্ঠান আঠারো বছরতম এই অনুষ্ঠানটা এই ঘেচুয়া গ্রামে আমাদের সেই সুন্দরভাবে এই আমাদের যে তরুণ সন্তানরা আছে, সন্তানেদের আরো আনন্দিত এবং আরো উৎসাহিত করার জন্য এই অনুষ্ঠানটা তুলে ধরেছে। যেহেতু আমরা জানি পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের যে অসমাপ্ত লীলা, যে লীলাগুলো আমার কবি রসরাজ তারক গোসাই এবং তার দ্বাদশ পাগল যে পাগলরা করেছে, এই দ্বাদশ পাগলদের মাধ্যমে যেমন পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের লীলা প্রচার হয়েছে, এই লীলার মাঝে হরিচাঁদ ঠাকুর যখন এই দ্বাদশ পাগলের কাছ থেকে যখন বিদায় নিয়ে চলে যাচ্ছে, এই পাগলরা তখন মাতোয়ারা হয়েছে। প্রভু যদি আমাদের মাঝ থেকে যদি চলে যায়, তাহলে আমার প্রভুর নাম যে অসমাপ্ত যে নাম এই কলিযুগের জন্য এনেছে, এই অসমাপ্ত নাম এই কলিযুগে যদি আমার পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর যদি সম্পূর্ণ না করে, তাহলে হয়তো বা এই যুগে এই অসমাপ্ত নাম হয়ে থাকবে। তাই তো পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর এই মতুয়া দলদের সেদিন আহ্বান করেছে, আমার সেই তারকের নিশান গোলকের ডাঙ্কা মহানন্দের কাশ নিয়ে সকল হরিভক্তদের বলেছে, তোরা আজ শ্রীরাম ওরাকান্দির বাড়িতে আয়। অনেক মতুয়ারা সেদিন আমার ঠাকুরের ডাকে শ্রীরাম ওরাকান্তির বাড়িতে যে আমার ঠাকুরের সামনে বসে আমার ঠাকুরকে বলছো, ঠাকুর তুমি যদি এই কলিযুগে এসে যদি তোমার লীলা যদি এই কলিযুগে অসমাপ্ত রেখে যাও, তাহলে তো আবার এই কলিযুগে এই ঠাকুরের এই ভক্তের আমরা সেই সর্বজীব এই হরিনাম থেকে আমরা বিরত থাকবো। তাই তো আমার গুরুচাঁদ ঠাকুরের কথা বলেছিল আমার পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর।
আমি যদিও আমি সাকারে না থাকি, নিরাকারে সর্বসময়ের জন্য গুরুচাঁদ ঠাকুর অর্থাৎ গুরুচাঁদের ভিতর আমি সর্বসময়ের জন্য থাকবো। তোরা যদি আমাকে দেখতে চাস তাহলে গুরুচাঁদের কাছে এসে আমাকে স্মরণ করিস, আমি তোদের সেই দর্শন দেব। আমার পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর অনেক ভক্তকে এই গুরুচাঁদ ঠাকুরের ভিতর হরি ঠাকুরের রূপ দেখতে পেয়েছে, যেমন আমার তারক দেখতে পেয়েছে। আজ গুরুচাঁদ ঠাকুরের একশো উনআশিতম জন্মতিথি অনুষ্ঠান। আপনারা সকলে জানেন বারোশো, অর্থাৎ আপনারা জানেন আমার কবি রসরাজ তারক গোসাইও আমার গুরুচাঁদ ঠাকুর একই বয়সে। তারক গোসাইও জন্মতিথি অনুষ্ঠান, তারক গোসাই ও গুরুচাঁদ ঠাকুর যেমন একশো উনআশিতম জন্মতিথি অনুষ্ঠান, আমার কবি রসরাজ তারক গোসাইয়েরও এবছর অঘ্রাণ মাসে সেই মাঘ শিষ্য তিথিতে আমার তারকেরও একশো উনআশিতম তিথিতে সেই জন্মতিথি অনুষ্ঠান হয়েছে। তারক গোসাই অঘ্রাণ মাসে জন্মগ্রহণ করেছে আর গুরুচাঁদ ঠাকুর এই দোল পূর্ণিমা তিথিতে, অর্থাৎ একই যুগে একই বছরের মানুষ, দুজনে একই সময়ের একই ভাবধারায় থেকেও তারা মতুয়ারা হয়ে কত না সুন্দরভাবে এই জগতে হরিনাম প্রচার করেছে। আমার কবি রসরাজ তারক গোসাই আমার গুরুচাঁদ ঠাকুরকে সর্বসময়কে আমার হরি ঠাকুরের রূপে দেখতে পেয়েছে। আজ ঘেচুয়া গ্রামে আমরা সকল হরিভক্তরা এসেছি গুরুচাঁদ ঠাকুরের সে জন্ম জয়ন্তী, সে দোল উপলক্ষে এই সুন্দর তিথি, এমন একটা সুন্দর তিথি আজ যেমন আমার গুরুচাঁদ ঠাকুরের তিথি, আমার গুরুচাঁদ ঠাকুরের বার ছিল শুক্রবার, আমরা সেই দোল অনুষ্ঠানটাও কিন্তু আজ সেই শুভ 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 নক্ষত্র তিথি কয়েক যুগের পরের সাথে যেমন তিথির মিলন হয়, তেমনি করে তেমনি করে আজ তেমনি একটি তিথির সাথে গুরুচাঁদ ঠাকুরের সেই জন্মবারটাও মিলে গিয়েছে। আজ সেই জন্মবারে আমরা জানি আমাদের সেই বাংলাদেশে আমার পূর্ণব্রহ্ম হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে স্বপ্ন ছিল, অর্থাৎ আমার গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন ছিল স্কুল মন্দির প্রতিষ্ঠা করার জন্য। আমরা হয়তো বা একটি স্কুল দেখতে পাই যেখান থেকে আবার সেই যে হিরণ্যময় বাবু এসেছে, যে হরিগুরুচাঁদ উচ্চ বিদ্যালয়, যেখান থেকে ছাত্ররা প্রতি বছর আমার গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন, আমার গুরুচাঁদ ঠাকুরের বাস্তবায়নের পথে তারা এগিয়ে যাচ্ছে। আমার গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন তারা আগামীতে পূরণ করবে বলে সেই প্রত্যাশা আমরা রাখি। আমরা সকল মায়েরা বাবারা যারা আছি, আমরা সকল সময়ের জন্য আমার গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন, আমার এই জাতিকে আমি দেখতে পেরেছি এখানে শুধু মায়েরা আছে, এই মায়েরা যেন আমার বাড়িতে যে আমার পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের সেই সেই ঠাকুরের লীলা শ্রী শ্রী হরি লীলামৃত। আজ গুরুচাঁদ ঠাকুরের জন্ম জয়ন্তী, গুরুচাঁদ চরিত্র, গুরুচাঁদ চরিত্র সুধা আমাদের সকল সন্তানদের যেন পাঠ করায়। আমরা যেন এই গুরুচাঁদ ঠাকুরের এই জন্ম জয়ন্তীতে এই গ্রন্থগুলো পাঠ করে আমরা যেন আমাদের সন্তানদের যেন সেই সঠিক পথের উদ্দেশ্যে যেন আমরা তাদের সেই গন্তব্যস্থানের পথ দেখাতে পারি। আমরা মায়েরা আমরা যদি পারি তাহলে অবশ্যই আমাদের গুরুচাঁদ ঠাকুরকে আমাদের সন্তান রূপে আমরা আবার নতুন গুরুচাঁদ ঠাকুর তৈরি করতে পারবো। কারণ গুরুচাঁদ ঠাকুর বলেছে আমি সর্বসময়ের জন্য ভক্তের মাঝে থাকি। তো আমার সন্তান যদি শিক্ষিত হয়, আমার সন্তান যদি শিক্ষার অধিকার হয়, তাহলে গুরুচাঁদ ঠাকুর অবশ্যই আমার সন্তানের ভিতর ছিল বলে তাই আমার সন্তান শিক্ষিত হতে পেরেছে। তাই আমরা সকলে আমার গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন, আমার গুরুচাঁদ ঠাকুরের বাস্তবায়নটা নিয়ে এগিয়ে যাব এবং ঘেচুয়া গ্রামের এই গ্রামবাসী যারা আছে তারা সুন্দরভাবে এই আঠারো বছর পর্যন্ত এই অর্থ দিয়ে তাদের অনেক পরিশ্রম, অর্থাৎ ঘেচুয়া গ্রামে অনেক শিক্ষিত ব্যক্তি থাকলেও আমরা জানি সবাই আমরা যারা হরিভক্ত সবাই আমরা কৃষক, অর্থাৎ মাঠে ঘাটে কাজ করি। আমরা সেই মাঠে ঘাটে কাজ করার অর্থ দিয়ে আমাদের সন্তানদের জন্য যাতে তারা আগামী দিনে উৎসাহিত হওয়ার জন্য এই অনুষ্ঠানটা আমরা প্রতি বছর বিপ্লবের নেতৃত্বে এবং গ্রামবাসীর নেতৃত্বে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। তো আমরা যেন সকল হরিভক্তরা আমরা সকলে আশীর্বাদ করব। ঠাকুর যা না দিয়েছে হরিভক্তরা তাই দিয়েছে। আমরা জানি মাঝে মাঝে এই বিপ্লব যার নেতৃত্বে অনুষ্ঠানগুলো হয়ে থাকে সে অনেক সময় অনেকভাবে শারীরিক দিক থেকে অসুস্থ থাকে, সে যেন সুস্থ থাকে, সে যেন এই গ্রামের সকল সন্তানকে নিয়ে গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন এবং আমার অনেক হরিভক্তদের নিয়ে যেন এই গুরুচাঁদ ঠাকুরের স্বপ্নটা আরো বাস্তবায়নে এগিয়ে নিয়ে যেতে পারে এবং এই ঘেচুয়া গ্রামের সকলের মঙ্গল কামনা করে, সকলের দীর্ঘায়ু কামনা করে আমি এখানেই শেষ করছি। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক প্রেমানন্দে হরিহরি বল। জয় হরি বল, জয় গুরুচাঁদ, জয় তারক।